গাইস, শুভাম আজ মেহেন্দি পড়েছে, কি সুন্দর করে দেখো, দেখেছ? আর এটা আমার, আমি একা একা এঁকেছি। আর শুভামের হাতে দেখেছ, আজ এত সুন্দর করে ডিজাইন করে দিয়েছি।
বাবা দেখবো।
বাবাকে দেখাবা? আচ্ছা, বাবা এসে নিক, তারপরে বাবাকে দেখাবো। কাল তোমার বাবাকে আঁকিয়ে দিয়েছিলাম, আজ তোমাকে। কি মজা, ভালো লাগছে?
তোমার বাবা থেকে দিছো।
কি?
তুমি এদিকে দেখে দিছো বাবা সেটা।
হ্যাঁ,
বাবা তুমি কেটে দিছো।
হুম, দেখি তো কেমন কালার হয়েছে শুভাম।
হ্যাঁ।
আরে বাবা, দেখো ঘষা ভিজে যাচ্ছ তো, এর ভিতর থেকে ঘষো ঘষো। হয়েছে, ক্লিন হয়েছে? দেখি তো আর আছে নাকি।
নেই।
হুম, ওই পাশে, ওই পাশে, হাতের ওই পাশে ডালো। হুম, ওই তো ওই পাশে, তাই বলছি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। দেখি তো আর একটু দেখাও। হুম, এই হাত থেকে ওই হাতেরও বেশি কালার হয়েছে। এ হাতে তো পরে পরে করেছি, তারপরে দেখেছো কি সুন্দর কালার হয়েছে। দেখাও হাত উঁচু করে। বাবা বাবা বাহ, সুন্দর।